আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার সিডনি থেকে আমি এম রহমান আছি আপনাদের সাথে। বাংলাদেশের কিছু রাজনৈতিক দল PR পদ্ধতি নিয়ে জোরাল দাবি উত্থাপন করছে এবং PR পদ্ধতির ফায়সালার উপর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না তা নিয়ে কথা বলছে। PR পদ্ধতি এক অর্থে একটা ভালো পদ্ধতি, কিন্তু বর্তমান বাস্তবতায় PR পদ্ধতি শুধু অগ্রহণযোগ্যই নয়, আত্মঘাতীও হতে পারে। কেন PR পদ্ধতি আত্মঘাতী হবে বর্তমান বাস্তবতায় বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, তাই নিয়ে কথা বলছি আজকের ভিডিওতে। PR পদ্ধতির সাথে ভোটের সমর্থকদের একটা সম্পর্ক আছে। সাম্প্রতিক সময় দুইটা জরিপ সামনে এসেছে। একটা হচ্ছে সানেমের জরিপ, যেটা জুলাই মাসে প্রকাশিত হয়েছে এবং সেই জরিপে দেখানো হয়েছে যে 38% উপরে সামথিং 38.85% মানুষ বিএনপিকে সমর্থন করছে, 21.45% মানুষ জামাতকে সমর্থন করছে এবং 15.84% মানুষ এনসিপিকে সমর্থন করছে। তার কাছাকাছি আছে আওয়ামী লীগ এবং অনেক নিচের দিকে আছে অন্যান্য দলগুলো। এটা একটা জরিপ। দ্বিতীয় আরেকটি জরিপ প্রকাশিত হয়েছে বিআইজিডির পক্ষ থেকে এবং সেখানে জরিপের যে ফলাফল তার সানেমের জরিপের চেয়ে একেবারেই আলাদা। সেখানে অ্যারাউন্ড 12% মানুষ বিএনপিকে সমর্থন করছে, 10%-এর মতো মানুষ জামাতকে সমর্থন করছে, 2 পয়েন্ট সামথিং এনসিপিকে সমর্থন করছে। সুতরাং দুটো জরিপ নিয়ে যদি কথা বলি, একটা জরিপ আরেকটা জরিপকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। তাই কোন জরিপ গ্রহণযোগ্য সেটা বলাই মুশকিল। আমরা জরিপকে পাশ কাটিয়ে যদি ট্রেডিশনাল ভোটারের কথা বলি, বাংলাদেশের গত 50 বছর অথবা 30 বছর ধরে আমরা যেভাবে পর্যবেক্ষণ করে আছি রাজনৈতিক দলের সমর্থনকে এবং বর্তমান বাস্তবতার তার উত্থান পতন কেমন হতে পারে, এসব বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে যদি আমরা কথা বলি তাহলে বিষয়টা এমন হতে পারে। একটা সময় 33 থেকে 34% ভোটারের সমর্থন ছিল বিএনপির প্রতি, তার কাছাকাছি ছিল আওয়ামী লীগের প্রতি। জামাতের ভোটারের সমর্থন ছিল 8 থেকে 10% এবং জাতীয় পার্টির ভোটারের সমর্থন ছিল 8 থেকে 10%। যেহেতু এনসিপি টেনসিপি তখনও ছিল না, সো এগুলো প্রশ্নে আসে না। PR পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ অত্যন্ত প্রাসঙ্গিকভাবে এই নির্বাচনে চলে আসবে। যদিও আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু তারা প্রচণ্ড রকমের প্রাসঙ্গিক হয়ে উঠবে। কি করে আওয়ামীলীগ প্রাসঙ্গিক হবে, এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। আমরা গত 15 বছর আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন এবং জুলাইয়ের বাস্তবতা যদি বিবেচনা নিই, তাদের যে স্টেক ছিল অ্যারাউন্ড 33% বাংলাদেশের ভোটারের মধ্যে, সেটা নিশ্চয়ই কমেছে। বাট কমে যাওয়ার পরেও আপনাকে বিশ্বাস করতে হবে অ্যারাউন্ড 20% ভোটার তাদের এখনও স্টেকে রয়ে গেছে। বিএনপির ভোটার 33 তার কাছাকাছি থাকতে পারে অথবা কিছুটা বেড়েছে, জামাতের ভোটারও কিছু বেড়েছে। আর অন্যদিকে এনসিপি নতুন করে আত্মপ্রকাশ করেছে, তাদের ভোটার কত পার্সেন্ট এক্স্যাক্টলি বলা মুশকিল, বাট তাদের একটা সমর্থন আছে।
আমরা যদিও বলি আওয়ামীলীগ নির্বাচন থেকে নির্বাসিত, কিন্তু পুরোপুরি নির্বাসিত না এবং আওয়ামী লীগকে সেইভাবে নির্বাসিত করা যাবে না, এটা রিয়েলিটি। এখন মূল হিসাব নিকাশে আমাদেরকে আসতে হবে। জামাত ইসলাম PR পদ্ধতি চাচ্ছে অথবা এনসিপি PR পদ্ধতি চাচ্ছে, তার কারণটা হচ্ছে যদি PR পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পার্সেন্টেজ অনুসারে তাদের একটা প্রতিনিধিত্ব বাংলাদেশ জাতীয় সংসদে থাকবে এবং সেটা সাধারণ প্রক্রিয়ায় যে ভোট হয় যা পাওয়া সম্ভব PR পদ্ধতিতে তার চেয়ে বেশি পাবে, যার জন্য পিআরের প্রতি তাদের আগ্রহ অনেক বেশি। এনসিপি, jamat islami, ইসলামিক আন্দোলন, তাদের হিসাব নিকাশের মূল বিষয়বস্তু হচ্ছে এইটাই যে সংসদে তাদের প্রতিনিধিত্ব বাড়বে। ওয়েল, আমরা যদি বিবেচনা করি বিষয়টা এইভাবে, যদি ধরে নেই 35% ভোট বিএনপির জন্য আছে, তাহলে 100+ সিট bnp পাবে 300 আসনের মধ্যে। যদি আমি ধরে নিই 20% ভোট জামাত ইসলামের জন্য আছে, অ্যারাউন্ড 60 প্রতিনিধি জামাত পাবে। যদি 15% ধরে নেই এনসিপির জন্য আছে, তাহলে অ্যারাউন্ড 45 প্রতিনিধি এনসিপি পাবে। তারপর আসতে পারে ইসলামিক আন্দোলন। প্রশ্ন হলো আওয়ামী লীগের ভূমিকা সেখানে কেমন হবে? আওয়ামী লীগের ভূমিকা চিন্তা করতে হবে পাশাপাশি জাতীয় পার্টির সাথে। ইতিমধ্যে জাতীয় পার্টি ঘোষণা করেছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না, সেই সরকার গ্রহণযোগ্যতা পাবে না। অর্থাৎ জাতীয় পার্টি প্রকাশ্যে এখন আওয়ামী লীগকে চাচ্ছে। ধরুন আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যদি PR পদ্ধতিতে ইলেকশন হয় জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে। যেহেতু আওয়ামী লীগের ভোকাল হিসেবে কাজ করছে জাতীয় পার্টি, কি দাঁড়াবে তাহলে বিষয়টা? নির্বাচনের সময়ে আওয়ামী লীগের যে ভোটার তারা জাতীয় পার্টিকে ভোট দেবে এবং ভোট দেবে তার একটা কারণ আছে, এতে তাদের বিশেষ সুবিধা আছে, বিশেষ লাভ আছে, রাজনীতিতে পুনর্বাসনের 100% নিশ্চয়তা আছে। সে কারণেই আওয়ামীলীগ ভোটাররা তখন ঘরে বসে থাকবে না, তারা ভোট দিতে ভোটের কেন্দ্রে যাবে। আপনি ধরে নেন 20%, অ্যারাউন্ড 20% ভোটার আওয়ামী লীগের আছে এবং 7, 8, 10% ভোটার জাতীয় পার্টির আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে। যেহেতু PR পদ্ধতিতে ভোটের পার্সেন্টেজ ম্যাটার, যার জন্য সারা দেশে জাতীয় পার্টির ভোটার 7 to 10% থাকতে পারে, আওয়ামী লীগের ভোটার 20 to 22% থাকতে পারে। অন এভারেজ যদি চিন্তা করেন 30% ভোটার ভোট দিচ্ছে। কাকে ভোট দিচ্ছে? জাতীয় পার্টির প্রার্থীকে। যেহেতু আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামীলীগ থেকে ইনস্ট্রাকশন দেওয়া হবে তোমরা জাতীয় পার্টির প্রার্থীকে ভোট দাও, তাতে আলটিমেট যে বেনিফিট সেটা আওয়ামী লীগের ঘরে উঠবে। কি করে ঘরে উঠবে? বর্তমানে যে সংস্কার হয়েছে সেই সংস্কারের মধ্যে কিছু প্রস্তাব পাশ হয়েছে, অর্থাৎ সবগুলো রাজনৈতিক দল ওখানে ঐক্যমত্য পৌঁছেছেন। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে জাতীয় সংসদে যে স্পিকার হবে তার ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে, তারপর প্রত্যেকটা সরকারের স্থায়ী কমিটির সদস্য থাকে বিভিন্ন মন্ত্রণালয়ে, সেখানে 50% বিরোধী দল থেকে দিতে হবে। তাছাড়া জাজ নিয়োগ, নির্বাচন কমিশন নিয়োগ, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ যে সাংবিধানিক নিয়োগগুলো আছে, সেই ক্ষেত্রে বিরোধী দলীয় যে নেতা, উপনেতা থাকবেন, তাদের একটা ভূমিকা থাকবে। সুতরাং যদি PR পদ্ধতিতে ইলেকশন হয়, ধরে নিলাম 35% bnp পেল, অ্যারাউন্ড 100+ সিট তারা সংসদে পেয়েছে। দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আত্মপ্রকাশ করবে তখন জাতীয় পার্টি, আওয়ামী লীগের ভোট প্লাস তাদের নিজের ভোট। তার মানে যদি 30% ভোট হয়, অ্যারাউন্ড 90 সিট তারা পাবে জাতীয় সংসদে। তার মানে জাতীয় সংসদে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করবে জাতীয় পার্টি। কার শক্তি নিয়ে? আওয়ামী লীগের শক্তি নিয়ে। jamat islami পেছনে থাকবে, এনসিপি পেছনে থাকবে। যদিও তারা সিট বাড়াতে পেরেছে, কিন্তু তারা বিরোধী দলে যেতে পারবে না। সুতরাং বিরোধী দলে যদি জাতীয় পার্টি যায়, তাহলে তাদের তর্জন গর্জন এবং সাংবিধানিকভাবে বর্তমান সংস্কারে যেসব বিষয় ঐক্যমত হয়েছে, সাংবিধানিকভাবে তারা যে সুযোগ সুবিধা পাবে, যেমন ডেপুটি স্পিকার, স্থায়ী কমিটির সভাপতি, তারপর জাজ নিয়োগ, অর্থাৎ প্রতিটা সাংবিধানিক পজিশনে নিয়োগের জন্য তাদের সে, অর্থাৎ কিছু বলার থাকবে, তাদের মতামত ছাড়া সেই নিয়োগগুলো হবে না। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা নিয়োগে, প্রতিটা বিষয়ে তারা প্রশ্ন তুলতে পারবে, বাধাগ্রস্ত করতে পারবে। তার মানে রাষ্ট্রের মধ্যে একটা অস্থিতিশীলতা তৈরি হবে এবং এই অস্থিতিশীলতার সুযোগে কে আত্মপ্রকাশ ঘটাবে সেটা আওয়ামী লীগ। এবং জাতীয় পার্টি যেহেতু অলরেডি ভোকাল আওয়ামী লীগের জন্য, এবং আওয়ামী লীগের ভোটেই সে সংসদের মধ্যে নিজের অবস্থানকে পাকাপোক্ত করবে এবং এই পরিমাণে প্রতিনিধি তারা পেয়ে যাবে, তারা আওয়ামী লীগের হয়ে কাজ করবে। সুতরাং PR পদ্ধতিকে বলা যেতে পারে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা প্রজেক্ট, আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা পদ্ধতি। PR পদ্ধতি ভালো যদি আওয়ামী লীগ স্বাভাবিক অবস্থায় বাংলাদেশের রাজনীতি থাকতো, অর্থাৎ ৫ই আগস্টের আগে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যেমন ছিল, তখন যদি নির্বাচন হতো, সেখানে যদি PR পদ্ধতি হতো তাহলে ভালো ছিল। কীভাবে ভালো ছিল? তখন bnp এবং জামাত দুই দল একসাথে মিলে সংখ্যাগরিষ্ঠ আসন সবসময় নিয়ে যেতে পারত এবং তারাই সবসময় সরকার গঠন করতে পারত। সেক্ষেত্রে আওয়ামী লীগ দূরে সরে থাকতো, তারা হয়তো বিরোধী দলীয় দলে ভূমিকা রাখতে হতো। সেই বাস্তবতায় PR পদ্ধতি ডেফিনেটলি ভালো রেজাল্ট নিয়ে আসতো। কিন্তু বর্তমান বাস্তবতায় যেখানে আওয়ামী লীগ নেই, কিন্তু প্রচ্ছন্নভাবে আওয়ামী লীগ রয়ে গেছে, সুতরাং PR পদ্ধতি ইলেকশন হলে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আত্মপ্রকাশ করবে জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগিতায়, এবং তাদের হম্বিতম্বি, তাদের টেন্ট্রাম এগুলোকে সহ্য করতে হবে বাংলাদেশি হিসেবে আমাদেরকে। এবং সাংবিধানিকভাবে তারা অনেক শক্তিশালী থাকবে এবং সেই শক্তিই আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে সহযোগিতা করবে। তাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান, আপনাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। PR পদ্ধতি ডেফিনেটলি গুড, কিন্তু বর্তমান বাস্তবতায় সেটা ভালো নয়। এটা আত্মঘাতী হবে, এটা আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। Be careful. Thank you very much.